আসসালামু আলাইকুম, this is Riya. আশা করি সবাই ভালো আছেন আর দেখে বুঝে গিয়েছেন আজকে আমি এমন একটা গার্ডেনে এসেছি, এটা হচ্ছে ইয়ঙ্কার পার্ক। এখানে আপনারা আসলে অবশ্যই মুগ্ধ হয়ে থাকবেন, এত সুন্দর একটা জায়গা। ট্রাস্ট মি, আমি আমার লাইফে এত সুন্দর প্লেস কোথাও দেখি নাই, বাংলাদেশে না ইউএসএতে কোথাও না, এত সুন্দর। তাও আবার বিশ্বাস করবেন না, ফ্রি এন্ট্রি। আর এটা ছিল মেইন এন্ট্রি। আর প্রথমে এন্ট্রি করেই আপনি সৌন্দর্য দেখে আপনি একটা হালকা ধাক্কা খাবেন, এত সুন্দর একটা জায়গা। হ্যাঁ, ঠিক এরকম একটা ফিল হবে, আপনি দেখে আপনি চোখ ঘোরাতে পারবেন না, এত সুন্দর একটা জায়গা। আর আমি এইটুকু বলবো, যারা নিউ জার্সি নিউ ইয়র্কে থাকেন মাস্ট এখানে ভিজিট করেন। আর সামার একদম শেষের দিকে, যদিও আমরা এক বছর ধরে প্ল্যান করছি যাব যাব, আমাদের নিউ জার্সি থেকে only one hours drive, so আমার কাছে মনে হয় এটা একদমই ওয়ার্থ it. আমি এখানে অবশ্যই আবারও যাব, এটা রিভিজিট করার মতোই একটা প্লেস। তো অবশ্যই যারা এখনও যাননি, ট্রাস্ট মি, এখানে গেলে আপনারা একদম মানে স্যাটিসফাইড হয়ে যাবেন। এখানে একটা থিম ছিল পদ্মপুকুরের মতো একটা থিমস। সত্যি কথা বিশ্বাস করবেন না, আমরা অনেক সময় কল্পনার জগতে অনেক কিছু কল্পনা করি না, ঠিক সেই রকম মানে ইমাজিনেশন আপনি জাস্ট করবেন যেটা আমার একটা কল্পনার জগৎ। এত সুন্দর রূপকথার মতো সাজানো সবকিছু, মনে হবে একটা রূপকথার রাজ্যে আমি চলে এসেছি। আর আমি জানি না স্বর্গ কতটা সুন্দর, স্বর্গের একদম হালকা টাচ আপ এখান থেকে পেয়েছি, অসাধারণ অসাধারণ। ওইখানে যাওয়ার পর দেখি অনেকে wedding shoot, pre wedding shoot এখানে করছিল। আর করবে নাই বা কেন, এমন সুন্দর জায়গায় কোথায় পাবে বলেন।